রক্ষা করো দেশের সংবিধান, ছিনিয়ে নাও কাজের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সারেঙ্গা লোকাল কমিটির দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার সারেঙ্গা সিপিআইএম দলীয় কার্যালয়ে। এই দিন সারেঙ্গা সিপিআইএম দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের পর একটি মিছিল বার হয়। এরপর এই মিছিল সারেঙ্গা বাজার পরিক্রমা করার পর পুনরায় সারেঙ্গা সিপিআইএম দলীয় কার্যালয়ে এসে পৌঁছায়। তারপর শুরু হয় ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সারেঙ্গা লোকাল কমিটির দ্বিতীয় সম্মেলন। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জয় কুমার মান্ডি তিনি জানান, আমরা কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ করি না, আমরা কোনো সাম্প্রদায়িক কথা বলি না, সকলের জন্য শিক্ষা এবং শিক্ষার শেষে কাজ চাই, এই দাবিতেই আমাদের লড়াই আন্দোলন। এই দিন ডিওয়াইএফআই সম্মেলনে সারেঙ্গা লোকাল কমিটি গঠন করা হয়, যার মধ্যে সেক্রেটারি নির্বাচিত হয়েছেন অভিজিৎ ঘণ্টেশ্বরী, প্রেসিডেন্ট সুপ্রিয় ত্রিপাঠী।
আপনারা জানেন যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গোটা বাঁকুড়া জেলা জুড়ে হচ্ছে যে পাঁচ ছয় মে যে আমাদের জেলা সম্মেলন হচ্ছে। তার আগে আমাদের ইউনিট সম্মেলন, লোকাল সম্মেলন, আমাদের যা রয়েছে, যা সদস্য হয়েছে তার ভিত্তিতে সম্মেলন করে আমরা যেতে চাইছি জেলা সম্মেলন। পাঁচ ছয় মে আমাদের প্রকাশ্য সমাবেশ রয়েছে। আমাদের যুব যুব সংগঠনের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গোটা ভারতবর্ষ জুড়ে যে লড়াই করে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই সমাজতন্ত্রের লক্ষ্যে আমাদের লড়াই, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য আমাদের যে লড়াই, আমরা হিন্দু মুসলমান করি না, আমরা কোনো সাম্প্রদায়িক কথা বলি না, সকলের জন্য শিক্ষা এবং শিক্ষার শেষে কাজ চাই, এই দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলে। আমাদের এই সারেঙ্গা আজকে ব্লকে সারেঙ্গা লোকাল কমিটির আজ সম্মেলন, এই দ্বিতীয় সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। এই সম্মেলনের প্রথমে আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়েছে, তারপর আমাদের র্যালি হয়েছে, তারপর এখন সম্মেলন চলছে। আমাদের কমিটি গঠন হবে, একটা শক্তপোক্ত কমিটি গঠন হবে। সেই কমিটি এই এলাকায় আমাদের যে কথা, আমাদের যে লড়াই আন্দোলনের কথা, আমাদের যে দাবি দেওয়ার কথা, সেই দাবি দেওয়ার কথা কথাকে তারা নিচে নিয়ে যাবে। এইটাই হচ্ছে যে আমাদের সম্মেলনের মূল বিষয়। সঞ্জয় কুমার মান্ডি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। দেশ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।